কাকু এদিকে একটু দেখো।
Hi guys, welcome back to my channel. তো এখন যাব রথের মেলায়, তো চলো মেলায় গিয়ে তারপর কথা হচ্ছে। তো প্রথমে এসেই যেটা দেখলাম, আমাদের বাড়ির ওখান থেকে যে রথটা বেরোয় সেটা এখানে দাঁড়িয়েছিল। তো আমি তো সোজা একটা ছোট্ট ডালা কিনে, মানে এই রথের পাশেই ছোট ছোট ডালা বিক্রি হচ্ছিল, তো সেখান থেকেই সবাই নিয়ে ঠাকুরের পায়ে ছুঁয়ে মানে পুজো দিয়ে প্রসাদটা নেয়। তো আমিও এই যে একটা ডালা নিয়ে দিলাম, আর এখানে আমার পুজোটাও হয়ে গেল, আর সেখান থেকে একটু প্রসাদও নিয়ে নিলাম। তো আমি আবার এখান থেকে একটু ঠাকুরের পায়ের ফুল চেয়েছিলাম, যেটা এই কাকুটা আমাকে দিয়ে দিল। তো আমার কিন্তু এখানে পুজো দেওয়া হয়ে গেছে। তারপর সেখান থেকে চলে গেছিলাম মেলার দিকে। আর মেলায় যাওয়ার পথেই দেখলাম যে আমাদের মিউনিসিপ্যালিটির সামনে আরেকটা রথ কিন্তু দাঁড়িয়েছিল, আর এখানেও অনেক লোকজনের ভিড় ছিল। এরপর যখন আস্তে আস্তে মেলার দিকে গেলাম, মানে কি বলবো, মানে আমি তো দেখে এত ভিড়, বাপরে বাপ। মানে আমি না প্রথমে ভাবছিলাম যে বাড়ি চলে যাই, মানে অন্য দিন আসবো, মানে আজকে বাড়ি চলে যাই। জাস্ট তোমরা দেখো, একটু দেখো জাস্ট, মানে এক ফোঁটা কোনো মানে মাটি দেখা যাচ্ছে না, এত ভিড়। তো মোটামুটি যাও কষ্ট করে মেলার ভেতর ঢুকলাম, বিশ্বাস করো কোথাও যে একটু দাঁড়িয়ে জিনিসপত্র দেখবো মানে একেবারেই সম্ভব হচ্ছিল না। এই কানের দোকানটার সামনে দাঁড়িয়েছিলাম, একটুও বেশিক্ষণ দাঁড়াতে পারলাম না, ব্যাস তারপরে হাঁটা শুরু করে দিলাম, কারণ দাঁড়ানোই যাচ্ছে না, এতটাই ভিড়। তোমরা যারা কোনো কারণে রথের মেলায় মানে এইবারে রথের মেলায় যেতে পারোনি, তারা আমার এই ভিডিওটা দেখো, বিশ্বাস করো বাড়িতে ঘরে বসেই আমার এই ভিডিওটা দেখলে তোমাদের রথের মেলার যে ভাইবস সেটা তোমরা ঘরে বসেই পেয়ে যাবে, কারণ তোমাদের কোনো আফসোসই থাকবে না। এত ভিড় মোবাইলে দেখেই তোমাদের মোটামুটি মেলায় যাওয়ার মানে আর দরকার পড়বে না, ঘরে বসেই তোমরা মেলা দেখে নেবে, ঠিক আছে? সব থেকে বড় কথা, যা গরম লাগছিল বাপ রে বাপ, মানে এমনিতেই এত ভিড়, তার মধ্যে এত গরম লাগছিল কি বলবো। যাই হোক, তো অনেকক্ষণ পর এই দোকানটায় মানে এই স্টলটায় চলে এসেছিলাম। এখান থেকে আমরা একটু ম্যাঙ্গো জুস নিয়েছিলাম, যেটা আমার খেতে একেবারেই ভালো লাগেনি। আর নেক্সট আমি গেলে কখনোই আর এই সমস্ত জুস আমি ট্রাই করব না, একটুও ভালো লাগে না, বিশ্বাস করো, একদম মানে ফ্লেভার আর চিনি মেশানো থাকে, ভালো লাগে না। কিন্তু এই গরমের মধ্যে এই ঠান্ডা ঠান্ডা জুসটাই মনে হচ্ছিলো ভীষণ ভালো লাগছে, ঠিক আছে? তো কিছু করার ছিল না, কিছু ঠান্ডা একটু খেতেই হতো বলে খেয়েছি। আর এখানে খেতে খেতে মোটামুটি আমার লিপস্টিক সব স্ট্রতে লেগে গেছিলো, তো সেটাই আমি দেখাচ্ছিলাম। একদিকে রুমাল দিয়ে ঘাম মুছছি, আর একদিকে মানে কি বলবো শরবত খাচ্ছি, মানে কি সুন্দর। আর চলো তোমাদেরকে একটু মেলাটা ঘুরিয়ে দেখিয়ে দিই।
তারপর আমার মনে হলো যে একটু যতটা রাত, যখনই রাতটা বাড়ছে না আস্তে আস্তে মেলাটা একটু ক্লিয়ার হচ্ছে, তো আমি আর মেলা থেকে কিছু মানে খাওয়ার আর সাহস পেলাম না। এই ভিড়ের মধ্যে দাঁড়িয়ে আমি কতক্ষণে মানে বেরোবো, জাস্ট আমি কতক্ষণে বেরোবো। তো কিছুটা এসে এখানে অনেক বন্ধুবান্ধবদের সাথে দেখা হলো, যেহেতু আমার বাড়ির লোকাল এরিয়ার মেলা, তো অনেকের সাথেই দেখা হয়েছে। তো তারপর একটুখানি দোকানে চলে এলাম যে দেখি কিছু কেনা যায় কিনা, কিছু পছন্দ হয় কিনা। তো প্রথমে এখানে আমি একটু রুমাল দেখছিলাম, আর আমার না কোথাও গেলে এই রুমালটা বেশ নিতে ভালো লাগে, ঠিক আছে, রুমাল ক্ল্যাচার এগুলো নিতে আমার ভালো লাগে। তো এখানে রুমাল দেখছিলাম অ্যান্ড লাস্ট এই ইয়েলো কালারের রুমালটা আমি নিয়েছি, যেটা তোমরা এখন দেখছো ধরে আছি, ইয়েলোর মধ্যে পিঙ্ক পিঙ্ক লাভ দেওয়া, এটা আমি নিয়েছি। আর এই গরমে আমার মনে হলো একটা রুমাল আমাকে নিতেই হবে, কারণ আমার মানে যে রুমালটা দিয়ে ঘাম মুছছিলাম সেটা অলরেডি ভিজে চুপচুপা হয়ে গেছিলো, তো সেই জন্যই আমাকে বেশি করে আরও রুমালটা নিতে হয়েছে। আর আমি রুমাল দিয়ে এত ঘাম মুছেছি, এত ঘাম মুছেছি যে সাজগোজ শুধু না, আমার মুখের ছাল চামড়া উঠে চলে গেছে। তারপর এখানে দেখলাম যে এই দিকটায় মনে হয় একটু ভিড়টা কম ছিল, জানি না, আমার ঠিক মনে পড়ছে না। তারপরে যখন ভিডিওটা দেখতে দেখতে আমি মানে ভয়েস দিচ্ছি, ভাবছি কোথায় কম, মানে কখনো কমছে কখনো বাড়ছে। তো তার মধ্যেই একটু বেশ ঘুরে ঘুরে দেখলাম, কিছু কিছু জিনিস পছন্দ হয়েছে, কিন্তু কিছুই নিইনি, জাস্ট রুমালটা নিয়েছি। আর একটা জিনিস আমি নিয়েছি, দেখো এই পুতুলটার স্টলে চলে এসেছিলাম, আর এখান থেকে আমি একটা পুতুল নিয়েছি। তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে যে কোন পুতুলটা নিয়েছি। আর এই দোকানের কাকু তো হঠাৎ করে দেখলাম রেগে পুরো আগুন হয়ে গেছে, কারণ সবাই নাকি শুধু দেখছে, কেউ কিছু কিনছে না। তারপর আমার এই ছোট্ট কিউট পুতুলটা খুব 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 পছন্দ হয়েছে, মানে এত সুন্দর, তো এটা আমি নিয়েই নিয়েছি, না নিয়ে থাকতে পারিনি। আমি এদিকে পুতুল হাতে নিয়ে ডেকেই যাচ্ছি, কাকু এদিকে একটু দেখো, পুতুলটা নেও, আমাকে প্যাক করে দাও।
কাকু এদিকে একটু দেখো।
কিন্তু ওদিকে কাকু তো ঝগড়া করতেই ব্যস্ত, এই কেউ পুতুলে হাত দেবে না। তো যাই হোক,
কাকু এটা নিন।
অনেকক্ষণ পরে পুতুলটা আমাকে প্যাক করে দিল, তারপর সেখান থেকে বেরিয়ে গেলাম। হ্যাঁ হ্যাঁ, পুতুলের দোকানের সামনে একটু ভিডিও করে নিচ্ছিলাম, পুতুলগুলো এত সুন্দর ছিল তোমাদেরকে দেখানোর জন্য। তারপর দেখলাম মেলার পুরো মাঝখানে মানে এতটাই ভিড় হয়েছে না, মানুষের চাপে পুরো গর্ত হয়ে গেছে একটা জায়গা, এবং খুব বিপজ্জনকভাবে কেউ দেখতেও পারছে না, এবং অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স খুব বেশি, সেটাই তোমাদেরকে একটু দেখালাম। তারপরেই ব্যাগের দোকানটায় চলে আসলাম। এখানে অনেক ধরনের ব্যাগ ছিল, মানে সাইড ব্যাগ, ছোট পার্স, অনেক ধরনের কিন্তু ব্যাগ ছিল। তো ব্যাস অনেক হয়েছে, মানে আর আমার পক্ষে ঘোরা, মেলার মধ্যে ঘোরা সম্ভব ছিল না, ভীষণ কষ্ট হচ্ছিল। তো আমি কিন্তু আস্তে আস্তে বেরিয়ে গেছিলাম।
বাইরে বেরোনোর পর মেলার বাইরে আরও কয়েকজনের সঙ্গে দেখা হয়ে গেল, তাদের সঙ্গে একটু কথা বলছিলাম।
আর মেলা
থেকে বাইরে বেরোনোর পর উফ কি শান্তি, বাপরে বাপ! এত খেটে খুঁটে আমি কোনোদিনও কোনো মেলায় ঘুরিনি, বিশ্বাস করো। আর রথের মেলায় প্রচুর এসছি আমি, কিন্তু এই প্রথম মনে হয় আমাদের এখানে মানে এতটা ভিড় হয়েছে। তারপর এখানে দেখলাম কি সুন্দর সুন্দর লাইট বিক্রি হচ্ছে, খুব কিউট ছিল।
আমি
কিন্তু এই ধরনের লাইটস না প্রচুর কিনেছি, মানে হেয়ার ব্যান্ডের লাইটস, তারপর লাল নীল আলো, বিভিন্ন ধরনের এই ধরনের লাইটস আমি প্রচুর মেলা থেকে কিনেছি। তো আমি আর সেজন্য নিলাম না। তারপর চলে এলাম এই দোকানটাতে একটু এগরোল বা চাউমিন কিছু নেবো। ওরে বাবা, এখানে এসে দেখি সেই মানে রেলের টিকিট কাটার মতন লাইন পড়েছে, মানে এত ভিড়।
আর
এখানে যে কতক্ষণ দাঁড়িয়েছিলাম, মানে প্রায় মনে হয় 1 থেকে 1.5 ঘন্টা দাঁড়ানোর পর তারপর আমরা মানে এগরোলটা নিতে পেরেছি। এতক্ষণ দাঁড়াতে হয়েছে কারণ প্রচুর লোক ছিল আর সবাই বলছিল আমাকে আগে দিন, আমাকে আগে দিন, আমাকে আগে দিন। তো ওদেরকে ছেড়ে তো আমাকে আগে দেবেই না। ক্ষণ দাঁড়ানোর পর এগরোলটা নিতে পারলাম হাতে।
তো যাই
উফ কি যে আমার মানে এরকম শান্তি মনে হয় আমি কোথাও বাড়ি ফিরছিলাম।
পাইনি।
উফ এইরকম দৃশ্য সত্যি এই ফার্স্ট টাইম আমার লাইফে মেলা দেখে বাড়ি ফেরার সময়, মানে আমি কখনো আমাদের যে রথটা, যেটা তোমাদের সবার আগে ছবিটা দেখিয়েছিলাম, যখন মাসির বাড়ি নিয়ে চলে যায় সেই মুহূর্তটা কখনো দেখতে পারিনি। কিন্তু এইবার আমি যখন মেলা থেকে ফিরছিলাম দেখছিলাম মাসির বাড়ির দিকে রথটা নিয়ে চলে যাচ্ছে, মানে ওই যেখানে দাঁড় করানো ছিল সেখান থেকে রথটা নিয়ে চলে যাচ্ছে। এত ভালো লাগলো দেখে, এটাই আমার বেস্ট লেগেছে সব থেকে বেশি আজকে। মিষ্টির দোকানে মিষ্টি নিতে গিয়ে দেখি প্রায় সব মিষ্টি বিক্রি হয়ে গেছে, তো কিছু না পেয়ে রাজভোগ নিয়ে বাড়ি চলে এলাম।
ওরে
বাবারে বাবা, মানে আমি বাড়িতে এসে মানে ভাবছিলাম এত ভিড়, সর্বনাশ, বাপরে বাপ।
আজকের।
ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আমার বিশ্বাস করো আর একটুও কথা বলার ক্ষমতা নেই। তো চলো টাটা। আর তোমরা কারা কারা রথের মেলায় ঘুরতে বেরিয়েছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর হ্যাঁ, আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু জানিও। আর যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না।